আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমার খেতে মন চাইলো শুকনা মরিচ তেলে শাক দিয়ে। আগে গ্রাম দেশে খেতাম তো, ওই শাক দিয়ে শুকনা মরিচ তেলে তারপরে লাল লাল করে মেখে তারপরে খেতাম। এখন খাবো সেই খাবারটা বন্ধুরা, দেখতে থাকুন। এই মরিচ আমার ছেলেটাও খাচ্ছে, দেখছেন বন্ধুরা, আমার ছেলেও খাবে এখন মরিচ। দিলশান বাবা না তাই আব্বু? এই খাইলাম, এখন খেয়ে নিচ্ছি এক কামড়ে কামড়ে। জাল না হলে ভাত খাওয়া যায়।
মা,
হ্যাঁ
আম্মা,
তুমি খাবা? খাও, হ্যাঁ খাও। জালও লাগতেছে বন্ধুরা, কিন্তু খাওয়া নিস খাওয়া বন্ধ নাই। জাল লাগুক আর যাই লাগুক, খাওয়া বন্ধ নাই, খাবই। ও দেখেন আমার ছেলেটা চেয়ার ওইটা নাচানাচি করতেছে, ওর ভালো লাগতেছে। জাল খাইছি যে জাল লাগতেছে, ওর খুব আনন্দ হইতাছে। ওদের হাতে তালিও দিতেছে। পানি খাবো না হাসবো? ওই আবার টেবিলের উপর উঠে আসছে, আবার বসে।
উম উম ম আম্মা।
ও দেখো কীভাবে করে আমার ছেলেটা মুখটা রে, কি খাইছি রে, ওদিকে দেখো না, না দুষ নুদুষ। আবার হাসে আমার মেয়েরা। ও দেখো, দেখছেন আবার হাত দেখায়।
জিহ্বাটা কামড়ে কেটে ফেলি মনে হয়, এত জাল লাগছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তা একটা শেয়ার দিয়ে যাবেন, একটা ফলো দিয়ে যাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।